আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই প্রায় হয়, মুখে ঘা বা মাউথ আলসার। এটি দেখতে ছোট হলেও এর যন্ত্রণা কিন্তু অনেক। খাওয়া দাওয়া, কথা বলা সবকিছুই কঠিন হয়ে পড়ে। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব একটি অসাধারণ সমাধান, apsol oral paste. এটি অ্যাপসল ব্র্যান্ড নামে পরিচিত এবং এর মূল উপাদান হল অ্যামল্যাক্সানক্স। apsol oral paste বিশেষভাবে মুখের ঘা বা অ্যাপথাস আলসার চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে। এটি কেবল মুখের ঘায়ের যন্ত্রণা কমায় না, বরং এর দ্রুত নিরাময়ও সাহায্য করে। অ্যাপসলের কার্যকারিতা। অ্যাপসল কিভাবে কাজ করে? এটি মূলত একটি অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্ট, যা ঘায়ের আশেপাশে প্রদাহ কমিয়ে দেয়, ফলে ব্যথা এবং ফোলাভাব কমে যায়। এটি সরাসরি ঘায়ের উপর কাজ করে এবং নিরাময় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ব্যবহার বিধি। চলুন জেনে নিই এটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে অল্প পরিমাণ apsol oral paste একটি পরিষ্কার আঙুলের ডগায় নিন। এবার ঘায়ের স্থানে সরাসরি এটি আলতো করে লাগিয়ে দিন। এটি দিনে চারবার বা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পেস্ট লাগানোর পর অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন বা পান করবেন না, যাতে এটি ভালোভাবে কাজ করতে পারে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। ব্যবহারের আগে অবশ্যই আপনার ডেন্টিস্ট বা ডাক্তারের সাথে পরামর্শ করে নিন, বিশেষ করে যদি আপনার কোনো পূর্বের স্বাস্থ্যগত সমস্যা থাকে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জ্বালাপড়া বা অ্যালার্জি দেখা দেয়, তাহলে ব্যবহার বন্ধ করে দিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। এই অসাধারণ ঔষধটি আমাদের কাছে নিয়ে এসেছে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় এবং বিশ্বস্ত ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাদের নিরন্তর গবেষণার ফলস্বরূপ আমরা অ্যাপসলের মতো কার্যকরী সমাধান পেয়েছি, যা আমাদের দৈনন্দিন জীবনে স্বস্তি এনে দিয়েছে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।